শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠে বাইরে অনেক কাজ থাকে, তো আজকে ভাবলাম ঘর থেকেই শুরু করি। যেহেতু বাচ্চা কাচ্চা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তো ঘরটা ফাঁকা। তো আগে চলো ঘরের কাজ করে নিই, তারপরে যাব পুকুরে বাসন মাজতে, আরও অনেক কাজ আছে, সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আর সকালের এই তাড়াহুড়োর টাইমে এত এত কাজ থাকে, সবটাই আমি তোমাদের সঙ্গে রান্না বান্না কাজকর্ম যেভাবে দু ঘন্টার মধ্যে করি সবটাই শেয়ার করব। প্লিজ পাশে থেকেও, আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো দুটো ব্ল্যাঙ্কেট খুব সুন্দর করে ভাঁজ করে রাখলাম, আর এখন বালিশগুলোও জায়গা মতো গুছিয়ে রাখবো। প্রত্যেক দিন আমাদের হাউস ওয়াইফদের যে নিয়তন কাজগুলো থাকে, আমারও সেই রকমই কাজ, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, বুদ্ধি দিয়ে কাজ করলে সময় কিন্তু অনেকটাই কম লাগে। আমরা হয়তো কঠোর পরিশ্রম দিয়ে কাজ করি, তো আমার মনে হয় হার্ডওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্কটাই অনেক বেশি জরুরি। কেন বলো তো, প্রত্যেক দিন যদি গাধার মতো খাটতেই থাকি, শরীরের তো অনেকটাই কষ্ট, সময়ও ব্যয়। আর স্মার্ট ওয়ার্ক করে আমরা কিন্তু খুব সহজেই কাজগুলো সেরে ফেলতে পারি। তো সকাল সকাল বিছনা গোছানোর সঙ্গে সঙ্গে ঘরটা ঝাড়ু দিয়ে একেবারে বাইরে বেরিয়ে যাব আর চলে যাব পাশের ঘরে। একটা করে ঘর ধরবো, একটুখানি করে ঝাড়ু দিয়ে বেরিয়ে চলে যাব। প্রত্যেক দিন সব কিছু মোছামুছির কোনো দরকার নেই, আলাদা করে মোছা কাজকর্ম এগুলো কিন্তু বাড়তি কাজ। কারণ দেখবে একদিনে কখনোই শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি নোংরা হয় না। মিনিমাম দু তিন দিন গেলে বোঝা যায় তার উপরে একটা আস্তরণ পড়েছে। তো সেই কারণে দু তিন দিন বাদেই আরও একবার মুছে নেব। কাল আমার এক বোন জিজ্ঞাসা করেছিলে, অনেকেই জিজ্ঞাসা করেছ যে আমি শোকেস ড্রেসিং টেবিলের কাজ কী দিয়ে মুছি। আগে তো কলিন কিনতাম, তাতে প্রচুর বেশি খরচ, কারণ কলিন দেখবে খুব বেশি দিন যায় না। এক বোতল কলিন কিনলে দেখবে বেশি দিন তো যায়ই না, আর তা বাদে খরচাটাও বেশ অনেক। তো সেই কারণে না আমি একটা লিকুইড জার বানিয়ে নিয়েছি, যেটা হচ্ছে ভিম জেল, পানি, ভিনিগার আর খাওয়ার সোডা একসঙ্গে মিশিয়ে ওই যে ক্লিনজারের বোতলটাই রেখেছি। তো খুব সামান্য পরিমাণেই ভিম জেল দেওয়া, যার কারণে কোনো রকম গ্যাজাও হয় না, আবার খুব সুন্দর জিনিসপত্র পরিষ্কারই হয়। তো মাঝে মধ্যে ওইটা দিয়ে একটু স্প্রে করে নিয়েই সুন্দর করে একটা সুতি নরম কাপড় দিয়ে মুছে নিলে কাজ কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকে। আর কাঠের জিনিসপত্র বেশিরভাগই আমি নারকেল তেল দিয়ে মুছি, যাতে করে জিনিসটা চকচক করে, আবার নষ্টও হয় না। কারণ কাঠের জিনিসে আমি মনে করি পানি দিলে তো খারাপ হওয়ার ভয় থাকে। আর ড্রেসিং টেবিলের আমার ধারবারে অনেকটাই প্লাই দিয়ে বানানো, তো সেই কারণে আমি নারকেল তেল দিয়ে বেশিরভাগ টাইম মুছি। তো পাশের ঘরে চলে আসলাম, এ ঘরটা একটুখানি ঝেড়ে টেড়ে গুছিয়ে রাখলাম, যেহেতু সিমরানকে পড়াতে আসবে বিকালবেলা, তো সেই কারণে ও ঘরটাও একটু গুছিয়ে পরিপাটি রাখতে হয়।
তো অনেকগুলোই জামা কাপড় হয়েছে, তো সেগুলো এখন বাইরে মেলছি। যেহেতু কাল বিকাল থেকে তো প্রচুর বৃষ্টি, তারপরে মেঘলা, তো সেই কারণে জামা কাপড়গুলো শুকায়নি। তো এখন সকাল সকাল দেখলাম বেশ দারুণ রোদ্দুর উঠেছে, তো বাইরেই মেলে দিই। সকালে কিছু কিছু টেকনিক অ্যাপ্লাই করে কাজ করলে কিন্তু কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। তো ঘুম থেকে উঠেই সময় নষ্ট না করে ঝিমধরা ঝিমধরা ভাব যাতে না চলে আসে, ওই যে এনার্জি থাকতে থাকতেই কাজগুলো করে ফেলার চেষ্টা করি। তো এক হাতে দেখতে পারছো যেভাবে কাজ করছি, সময় না লাগিয়ে এভাবে যদি কাজগুলো করে নেওয়া হয় এক ঘন্টার মধ্যে কিন্তু সংসারের কাজকর্ম অনায়াসেই শেষ হয়ে যায়। আর আজকে আমার পুরো বাসনের পাহাড় আছে, ওগুলো মাজতে আমার খুব একটা বেশি টাইম লাগবে না, যেহেতু পুকুরে মাজবো আর অনেক পানি থাকে পুকুরে, সেই কারণে না ধুতে কোনো রকম কষ্ট হয় না। তো দেখো যেহেতু অনেকটাই পরিমাণে বাসনপত্র একটা গামলা নিয়ে নিয়েছি, কারণ এগুলো হাতে করে নিয়ে যেতে যেতে তিন চারবার যেতে হতো। তো সময় বাঁচানোর জন্য এরকম গামলা নিয়ে নিলাম, আর মাজা কমপ্লিট হলে গামলায় করে নিয়ে চলে আসব। তারপরে কিন্তু পানি ঝরে গেলে পরে আমি র্যাকে উপর করে দেব। যেহেতু সকালের টাইমটায় আমার প্রচুর কাজের চাপ থাকে, দোকানে যাওয়ার হলে তো আরও বেশি। তো সেই সকল দিনগুলোই যে কি কষ্ট করে তাড়াহুড়ো করে কাজ করে বেরোতে হয় কি বলবো। তো সকালে এক ঘন্টাও আমার প্রায় লাগেনি, বলতে পারো ওই পঞ্চান্ন কি ছাপ্পান্ন মিনিট মতো লেগেছিল। তো তার মধ্যে ঘরের এই কাজগুলো সেরেছিলাম। আর আজকে আর উঠোন ঝাড়ু দেইনি, কারণ উঠোনটা পুরো পরিষ্কার। জোরে বৃষ্টি হওয়ার কারণে যেদিকে যত পাতালতা ছিল ধুয়ে এক কোনায় জড়ো হয়ে গেছে, আর উঠোনটা বেশ ভেজা ভেজা, যার কারণে আজকে আর ঝাড়ু দেওয়া লাগলো না। তো দেখো এতগুলো বাসনপত্র অনেক তাড়াতাড়ি মেজে কমপ্লিট করতে হবে, তা নয় দোকানে যাওয়ারও আমার কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। ভোর থেকে উঠে কাজগুলো করার চেষ্টা করি। তো ভোরে নিজের কিছু ব্যায়াম থাকে, বাচ্চাদের উঠে রেডি করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপরেই সংসারের কাজে হাত দেওয়া। তো যার কারণে একটু লেট হয়ে গেল। তো যাই হোক আটটার মধ্যে সবটা গুছিয়ে নিয়ে আমি কিন্তু দোকানেও চলে যাব। আর দোকানে যাওয়ার পরে কী যে জোরে বৃষ্টি কি বলবো। মাঝে একবার বাড়িতে এসে জামা কাপড়গুলো ভাগ্যিস তুলে রেখে গেছিলাম, তা নয় সবটাই ভিজে যেত। তো এই যে দুটো দিন কি বলবো অসময়ে বৃষ্টি হচ্ছে, বেশ কিন্তু দারুণ লাগছে। মুর্শিদা লাইফস্টাইল বোন আমাকে জিজ্ঞাসা করেছো যে আমার বড় মেয়ে কিসে পড়ে। আমার বড় মেয়ে এবার ক্লাস ফোরে উঠেছে। এমডি মজনু প্রোফাইল থেকে কোনো বোন আমাকে কমেন্ট করেছো যে আপু কেমন আছেন? তো আমি কিন্তু বেশ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। অনিমা সেন বোন আমাকে বলেছ উষা কোম্পানির এসি অনেক ভালো, তো দেখছি গো বোন কোন কোম্পানির নেওয়া যায়।
S K interior design profile থেকে কোনো এক বোন আমাকে কমেন্ট করেছো যে এটা বলেছ তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, প্রত্যেক দিন দিদিভাই এইভাবে ভিডিও দিয়ে যেও। অবশ্যই গো বোন, চেষ্টা করব প্রত্যেকটা দিন এইভাবে ভিডিও দেওয়ার জন্য। পারভিন খান প্রোফাইল থেকে বোন আমাকে জিজ্ঞাসা করেছো আমার বাড়ি কোন ডিস্ট্রিক্ট আর কোথায়। আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে। আরিফা খাতুন বোন আমাকে বলেছ সব মিলিয়ে অসাধারণ ভিডিও বানিয়েছেন, আর যাওয়ার আগে অবশ্যই আমারও বাবা মা নেই, তাদের জন্য একটু দোয়া রেখে যাবেন। তো অবশ্যই অনেক অনেক দোয়া রইল, কারণ আমার নিজের বাবা নেই, আমি তো জানি যে বাবা মা না থাকার কী কষ্ট। তো অবশ্যই তোমার বাবা মার জন্য অনেক বেশি দোয়া রইল, অনেক ভালো থেকো বোন। নিউ ফ্যামিলি ভ্লগ থেকে বোন আমাকে কমেন্ট করেছো তোমার সংসারটা অনেক সুন্দর পরিপাটি এবং গোছানো। অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। আয়েশা ইসলাম ব্লগ বোন বলেছ যে তোমার সংসার তোমার কাজকর্ম অনেক ভালো লাগে, অনেক ধন্যবাদ বোন। রুমা ব্লগস বোন আমাকে বলেছ প্রত্যেক দিন দিদিভাই আমাদের মেয়েদের প্রচুর কাজ থাকে। তো হ্যাঁ গো, প্রচুর কাজ থাকে। আর এদিকে দেখো দোকানে চলে এসেছিলাম, আর দোকানের পেছনে যেহেতু আমার মায়ের ঘর, ঈশা দেখো কি করছে বৃষ্টিতে। আমার মা ওকে কোলে নিয়ে রেখে দিয়েছিল, আর যত বৃষ্টি পড়ছে মাথা নিচু করে করে পানিগুলো মাথায় নিচ্ছে। তো যাই হোক, আমি একটুখানি বকা দিয়েছিলাম, কিছুক্ষণ বাদে উঠে গেছিলো। তো ছোট্টবেলায় কিন্তু সবাই এরকম দুষ্টুমি করে থাকে। আর এখন দেখো ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টির পরে দোকান থেকে চলে এসেছিলাম, অনেক বৃষ্টি হয়েছে সকাল থেকে দুটো পর্যন্ত দোকানেই আটকে ছিলাম, বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে আসতে পারিনি। তো সকালে এক ঘন্টায় কাজ সেরে চলে গেছিলাম। এখন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আর সিমরানকে সাড়ে তিনটের সময় পড়াতে আসবে, তো সেই কারণে বলতে পারো এখন আমার হাতে সময় অনেক কম, এক ঘন্টার মধ্যে যে করে হোক রান্না সারতেই হবে, তা নয় কোনো কিছুই আমি একেবারে আর ট্যাকেল করতে পারবো না, হাতের বাইরে চলে যাবে। আমরা মেয়েরা যদি ঘরের কাজের পাশাপাশি বাইরের কোনো কাজ করে থাকি তখন কিন্তু আমাদের সব কিছু একটু একটু করে লেট হতেই থাকে, আর কাজগুলো কেমন যেন অগোছালো এবং ভারী বলে মনে হয়। এখন যে কতটা চাপ আছে কি বলবো, শুধু মনে হচ্ছে কিভাবে টাইমে রাঁধবো, সিমরানকে খেতে দেবো আর পড়তে বসাবো। তো যাক, বেশ বেলা হয়ে গেলে খিদেও কিন্তু পেয়ে যায়। আর ওদিকে হাজব্যান্ডও চলে এসছে, তাড়াহুড়ো করে এখন রান্নাটা করতে হবে। তো হাঁড়িতে এদিকে পানি দিয়ে নিলাম, চালটা আমি ধুয়ে আগে রেখে দিয়েছিলাম, আর উনুনের ওপরে কড়া বসানো ছিল সেটা নামিয়ে এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর উনুন ধরানোর সময় ছোট্ট ছোট্ট কাঠ দিলে খুব তাড়াতাড়ি জ্বলে। যেহেতু কাল সারাদিন বৃষ্টি হয়েছে আর আজকেও তাই, কাঠগুলো প্রচুর নরম আর কেমন যেন ভেজা ভেজা।
তো সেই কারণে একেবারে টুকরো টুকরো করে দিয়েছি, সরু সরু করে, যাতে তাড়াতাড়ি ধরে ওঠে। আর এখন দেখো চাটুয়ে তেল দিয়ে দিলাম আর সুন্দর করে এখন মাছ কটা ভেজে নেব। মাছটা যে কি তাড়াতাড়ি বাঁচা কোটা করেছি কি বলবো, এটা সেই কালকের পুকুর থেকে ধরা মাছ। আর ভাবছি একদমই মচমচা করে ভাজবো, ভেজেই সবজি দিয়ে রাঁধবো। বেগুন তরকারি দিয়ে কিন্তু এরকম বড় সাইজের তেলাপিয়া মাছ খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু আমরা অনেক দিন পরিমাণে তেলাপিয়া মাছ খাইনি, ওই কারণে না আজকে মনে হচ্ছে একটু অন্যরকম খাবো। তো যাই হোক, আমার মেয়েরাও তেলাপিয়া মাছটা অনেক পছন্দ করে বড় সাইজের, কারণ এতে কোনো রকম তেমন কাটা থাকে না। আর এদিকে আমি একটু কড়া করেই ভাজলাম, হাজব্যান্ড যাতে খায়, তা নয় ও আবার খাবে না। নার্গিস বোন আমাকে বলেছ আমাদের এলজি কোম্পানির এসি, ওটাও নিতে পারো, অনেক দিন যাবে। তো অনেক ভালো লাগলো, তোমরা এত সুন্দর সুন্দর সাজেশন দিয়েছো, অনেক ভালো লাগলো, ভালো থেকো বোন। আসিফার জানা নূর আলম ঘরোয়া ব্লগস হালিমা বোন আমাকে বলেছ অনেক ভালো লাগলো তোমার রান্না, তো অনেক ধন্যবাদ বোন, এভাবেই পাশে থেকো। এস কে আলিশা বোন আমাকে বলেছ তোমার কল নেই, তুমি পুকুরে যাও। আমার কল আছে গো, তবে কি বলো তো দিনের বেলা ব্যবহার করি না তেমন। দিনের বেলা যতটা কাজ পারি পুকুরেই করতে, কারণ আমরা গ্রাম্য মানুষ, খোলামেলা জায়গা আমাদের বেশি ভালো লাগে, তো সেই কারণে। আমি দিশা প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ তোমার খুব লক্ষ্মী মেয়ে, তো অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। ভিলেজ ফুড কুকিং প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছো যে দিদি তোমার কাজগুলো আমার অনেক ভালো লাগে। তো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন এত সুন্দর কমেন্ট করার জন্য। আর এটা কিসের মাংস রাঁধছি বলো তো? দেখে তো মনে হচ্ছে মুরগির মাংস, তবে এটা না মুরগির মাংস না। আমার ননদ একটা চীনের হাঁস জবাই করেছে, তো সেখান থেকে কিছুটা মাংস আমাদেরও দিয়ে গেছে। তো এটা এই যে নারকেলের দুধ আর নারকেল দিয়ে রান্না করছি। আর নারকেলের দুধের কালারটা এরকম লাগছে কেন জানো তো? কারণ আমি ফ্রিজে তিন চার দিন আগে দুধ বার করে রেখেছিলাম, রান্না করব করব করে আর করাই হচ্ছে না। আর এই চীনের হাঁসের মাংস এত দারুণ স্বাদ কি বলবো, তোমরা একবার অবশ্যই নারকেলের দুধ দিয়ে ট্রাই করে দেখো, তারপরে আমাকে বলবে সত্যি এটা এত মজার হয় খেতে। মুরগির মাংস অন্য মাংস রেখে খেতে হবে। তো অনেক ভালো লাগছিল জানো তো, মাংসটা রান্নার পরে যা দারুণ হয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছিল। আর হাঁসের মাংস সবসময় না নারকেলের দুধ অবশ্যই দিতে হয়, তাহলে হাঁসের যে গন্ধটা সেটা আর থাকে না। তো হাজব্যান্ড তো আর হাঁসের মাংস খায় না, ওর জন্য একটুখানি বেগুন কচুরমুখী করছি। তো ওই যে মাছটা আগে ভাজা করে নিলাম, সেটা দিয়ে বেগুন কচুরমুখী করব।
তো তার জন্য মশলাটা পর্যাপ্ত পরিমাণে কষিয়ে একটুখানি কষানো ঝোল দিলাম আর তারপরে এগুলো তুলে দিচ্ছি। আর এটা আমি অনেক দিন আগেই কেটে রেখেছি বলতে পারো, প্রায় আবার চার পাঁচ দিন হয়ে গেছে। তো সেই কারণে বেগুনগুলো একটু চুপসে চুপসে গেছে। এরপরে অনেক রকম সবজি এনেছিল, মাংস এনেছিল, তো সেগুলো করতে করতে না এই বেগুনটা আর হাত পড়েনি। তো যাই হোক, অনেকটাই জালি বেগুন, গলতে খুব একটা অসুবিধা হবে না। আর এভাবে রান্না করছি, প্রচুর বেশি মেঘলা হয়ে এসেছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে। তো দেখো কষানোর পরে একেবারে একটুখানি হয়ে গেছে। আর কচুর মুখিটা এত দারুণ হয়েছে কি বলবো, পুরো গলে গেছিলো। তো এরকম সামান্য পরিমাণে ঝোল দিয়ে এখন মাছগুলোকে তুলে দেব। তো লাস্টে দেখছিলাম একটুখানি নুনটা কম লাগছিল, সামান্য একটু নুন আর সবজি মশলাটা দিয়ে দিলাম। সানরাইজের সবজি মশলা, সবুজ রঙের যত সবজি আছে দিলে না বেশ দারুণ লাগে। তো মাছগুলো দিয়ে সামান্য একটুখানি ফুটিয়ে এবার নামিয়ে নেব, ঝোলটা খুব একটা বেশি কমাবো না। আর মাংসটা আমি ওদিকে ফেলে রান্না করেছিলাম, খুব একটা দেখানো হলো না, রান্না শেষে দেখাচ্ছি কষা করার পরে কেমন হয়েছে। আর বেশ দারুণ গন্ধও লাগছিল, এত সুন্দর সেন্ট বাড়াচ্ছিল না কি বলবো। তো যাই হোক, এদিকে আমার দুটো রান্নাই কমপ্লিট। আর দেখা হচ্ছে সেই প্রায় সন্ধ্যাবেলা। এখন সিমরানের যেহেতু পড়াতে এসছে, তো আমি একটু চা করে নিয়েছি, দুধ চা আর কটা বিস্কুট দিয়ে ওর আন্টিকে দিয়ে আসবো। আর এক কাপ চা আমার হাজব্যান্ডের জন্য করেছি, চলো ওই ঘরে এবার দিয়ে আসি। তো যাই হোক, বাড়িতে যেই আসুক, নিজের আত্মীয় স্বজন হোক এমনি আত্মীয় স্বজন, একটুখানি খাতিরদারি তো করতেই হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।